আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা এখন আছি ঢাকায়, বিশেষ করে হোটেল পারভিন ইন্টারন্যাশনাল। আমরা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা এই থ্রি স্টার মানের হোটেলে আমরা এখন অবস্থান করছি। আসলে আমরা আমাদের ফ্লাইট হলো আজ অর্থাৎ সাড়ে বারোটায় আমরা এখান থেকে, রাত সাড়ে বারোটায় এখান থেকে আমরা রওনা দিব। দিয়ে আমাদের উদ্দেশ্য হলো যে আমরা যে একদিন আগে হাজিদেরকে, বিশেষ করে এই ওমরার ক্ষেত্রে একদিন আগে আমরা ঢাকায় এসে একটা থ্রি স্টার মানের হোটেলে রেখে তারপরে আমরা যাত্রা শুরু করি। কারণ এই দীর্ঘ সফর করার পরে তা হাজিদের ক্লান্তটা দূর করার জন্য যশোর থেকে এখানে এসে যাতে ক্লান্তটা দূর হয়ে যায় এবং তারপর এখান থেকে রেস্ট নিয়ে ফ্রি হয়ে যাতে সুন্দরভাবে আমরা ওমরা সম্পন্ন করতে পারি, এর জন্য আমাদেরকে এখানে এসে বিশেষ করে ঢাকায় একদিন হাজিদেরকে রেখে থ্রি স্টার মানের হোটেলে রেখে আমরা তাদেরকে সেবা দিই। তা আমরা এখানে আমাদের ওমরার প্রায় এক বাস হাজিদেরকে নিয়ে আমরা এখানে এসেছি। তা চলুন আমরা আমাদের হাজিদেরকে একটু ভিতরে আপনাদেরকে পরিদর্শন করে দেখাই আসি। স্টপ, হ্যাঁ না স্টপ আছে না। সুধী দর্শকবৃন্দ, আমরা আমাদের ওমরার কাফেলা কাফেলার সাথীদেরকে আমরা ঢাকায়, বিশেষ করে এটা মক্কা মদিনা মনে করবেন না, আমরা ঢাকার থ্রি স্টার মানের হোটেলে আমরা রেখেছি। খুবই সুন্দর, আসলে খুবই সুন্দর। এখন কারেন্ট নাই, এই জন্য আসলে কেমন হলো, তবুও যাই হোক খুবই সুন্দর। আমাদের দেখছেন রুমটা অনেক অনেক সুইট, সুন্দর, খুবই সুন্দর। সুইট বললাম, সুন্দর, আসলে এটা অতুলনীয়। কারণ এত কম রেটে আমরা হাজিদেরকে এত সুন্দর সেবা দিয়ে যাচ্ছি এবং থ্রি স্টার মানের হোটেলে আমরা রেখেছি। এই যে এই পাশে হচ্ছে দুটো সিট, আর এই পাশে আলাদা একটা মানে ভিআইপি বলা হয়, অর্থাৎ প্রায় স্পেশাল রুম বলা হয়। তো আমরা হাজিদেরকে বিশেষ করে একদিন আগে ফ্লাইটের একদিন আগে ঢাকায় এনে আনে, কারণ এই দীর্ঘ জার্নির পর এজন্য ঢাকায় এসে একদিন থেকে ফুল রিল্যাক্স পেয়ে যায়। তারপরে আমরা আবার আর হজের উদ্দেশ্য রওনা দিব। তা আমাদের সাথে আমাদের উমরার সাথী আমাদের ভাগ্নে সাজ্জাদ সাহেব আছেন, তিনার মুখ থেকে একটু কেমন অভিমত তিনার একটু শুনতে চাই আমরা ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। তবে একদিন আগে আপনার হচ্ছে আমরা আসার ফলে যেই জিনিসটা হয়েছে, আমরা একটু রিল্যাক্স করে আপনার যদি এখান থেকে ভ্রমণটা করতে পারি, তাহলে শারীরিক মানসিক সব প্রশান্তিগুলো এখানে পাওয়া যায়। আর হঠাৎ করে জার্নি করে এসেই বিমানে জার্নি করা, এটা আসলে সবার জন্য কষ্টদায়ক হয়ে যায়। তো আমি ধন্যবাদ দিতে চাই আশরাফ হজ কাফেলাকে, যেখানে আসলে এত সুন্দর একটা পরিবেশের ব্যবস্থা আমাদের জন্য করে রেখেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা আপনারা পরবর্তীতে ইনশাল্লাহ আসবেন, আপনারা আসলে বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ওমরার সাথী সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শুনলেন। দ্বিতীয়ত আমাদের পল্লী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের সভাপতি আহ মোহাম্মদ জিল্লুর রহমান, অর্থাৎ আমারই মিতে, তিনার মুখ থেকে একটু অনুভূতি শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা যে প্রোগ্রামে আসছি, যে উমরা সফরে আসছি, তার আগে যে সুন্দর একটা পরিবেশে আমরা হোটেল এবং এর নিচে আমাদের রেস্টুরেন্ট আছে, আমরা যে সুন্দর বিশ্রামের ব্যবস্থা করেছেন আমার মিতে তার কাফেলার মাধ্যমে, সেটা আসলে সত্যিই অভাবনীয়। আপনারাও এই ধরনের প্রোগ্রামে আসবেন এবং নতুন নতুন অভিজ্ঞতা নেবেন। আশা করি আপনাদের জন্য এটা স্বস্তির এবং আরামদায়ক হবে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। তা আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই আমাদের হোটেল থেকে আর রাত সাড়ে বারোটায় রওনা দেবো ওমরার উদ্দেশ্য। তা বিশেষ করে আমরা যাতে সহি সালামতে ওমরা করতে পারি এবং বাইতুল্লাহ যে দেশবাসী সকলের জন্য শুভাকাঙ্ক্ষী বন্ধু, বিশেষ করে আমরা যেহেতু পল্লী চিকিৎসক, আমাদের অনেক রুগী বা সকলে বল দোয়া চেয়েছে, সকলের জন্য দোয়া করতে পারি। আগে আপনারা দোয়া করবেন যাতে আমরা পৌঁছাতে পারি, পৌঁছানোর পরে আপনাদের জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। আমিন।